নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল, সাতাশে জুলাই থেকে দোসরা আগস্ট এই সপ্তাহটা কন্যার জন্য কেমন যাবে। একটা কথা বলে রাখি, কাল আমি আগামীকাল ঠিক আগামীকাল আমি কন্যা রাশির মাসিক রাশিফল দেব। তোমরা চোখ রেখো আমার চ্যানেলে, আমি একটু রাত হলেও আমি দেব। আমি একটু রাতে ভিডিও ছাড়ি, তোমাদেরকে বলে রাখি যে আমি রাতের বেলা ভিডিও ছাড়ি, কারণ সারাদিনের কাজকর্ম করার পরে আমি ভিডিও বানাই, তারপরে ছাড়ি, কারণ অন্য কাজও থাকে, তো কিছু করার থাকে না, আমার উপায় থাকে না, সারাদিনের সময় পাই না, খাবারের মতন আমার ভালো করে সময় পাই না। তো যাই হোক, সেটা অন্য কথা। তো আমি ভিডিও দেও, চোখ রাখো রেখো। আচ্ছা, এবারে বলবো যে এই এই মাসের জন্য, মানে শ্রাবণের জন্য আমি বলবো যে শ্রাবণ মাসের জন্য কন্যার মানুষদের একটা কথা বলবো, যে স্পেশাল করে কন্যার মানুষদের বলবো। আমি মাসিক রাশিফলের ভিডিওতে বলেছিলাম এই কথাটা। তো প্রথমত কন্যা রাশিতে এইবারে মঙ্গলদেব আসছেন কন্যা রাশির জন্য, পার্টিকুলারলি এই কথাটা শ্রাবণের জন্য বলবো, কারণ শ্রাবণ মাসে মঙ্গলের প্রকোপ বেশি থাকবে, ম্যাক্সিমাম মাসটাই, পুরো মাসটাই একবারে মঙ্গলদেব কন্যায় থাকবে এবং পীড়িত মঙ্গল, অশুভ মঙ্গল কন্যায় থাকবে। তাহলে এটা কন্যার জন্য ভালো একটা ব্যাপার নয়, বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিকে সমস্ত দিক থেকে একটা খারাপ ফল আসবে, ব্যবসার দিক থেকে, ইনভেস্টমেন্টের দিক থেকে, এই সমস্ত জায়গায় মানে সঞ্চয় ক্ষয় হবে, এই সমস্ত ব্যাপারগুলো ঘটতে থাকবে। আচ্ছা, তার ফলে কি হবে, মানে পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি, এই সমস্ত ব্যাপারগুলো ঘটতে থাকবে। তাই জন্য যাতে এগুলোকে মিনিমাইজ করা যায় অল্প হলেও, তাই বলবো যে এই সপ্তাহটা যে সব থেকে আমরা পবিত্র মাসে প্রবেশ করেছি, পবিত্র মাসে আমরা এখন আছি, তো এই মাসে সব থেকে যেটা মানে ইম্পর্টেন্ট যে দেবতা, সবাই তো এখন ঘুমোতে গেছে, তো মা দুর্গাও নাকি ঘুমায়, তো কিন্তু ভোলেনাথ কিন্তু ঘুমাচ্ছে না, তাই আমরা জানি। এখন তারাই জানে কি করে, ঘুমায় না গান করে, আমি বলতে পারবো না। তবে আমার মনে হয় তারা ঘুমায় না, যোগনিদ্রায় যায়। যদি নিদ্রা যেতেই হয় তো যোগনিদ্রা আর ঘুমানোর মধ্যে পার্থক্য আছে, মানে নিদ্রার মধ্যে পার্থক্য আছে। বিষ্ণুদেব এখন নাকি যোগনিদ্রায়, তো তিনি, আমার মনে হয় এগুলো সব গাল গল্প, এগুলো কোনো ব্যাপার নয়, ভগবান সবসময় জাগ্রত থাকেন। তো এই সময় এইগুলো ব্যাপার। তবুও যেটা আমি বলতে চাই যে এই সময় যেটা বলবো যে ভোলেনাথের এই যে মাস, এই সময় তার আরাধনা করাটা সব থেকে মানে আমাদের যে অশুভ প্রভাবগুলো কাটানোর পক্ষে সবথেকে সোজা উপায়, এই উপায়টা করতে হবে। কীরকম বললাম, একটাই বলবো যে নর্মদেশ্বর শিবলিঙ্গ বা পারদের শিবলিঙ্গ যদি আমরা এই সময় অভিষেক করি বা বাড়িতে প্রতিষ্ঠা করি, তো এই সময় এই মঙ্গলজনিত সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। তার মানে জমি জমা সংক্রান্ত বিষয়, পারিবারিক কলহ, দাম্পত্য কলহ, মাঙ্গলিক দোষ, এই সমস্ত ক্ষেত্রে মানে নবগ্রহ দোষকে শান্ত করে আমাদের এই নর্মদেশ্বর শিবলিঙ্গ বা ভগবান শিব। তো এই শিবলিঙ্গ, বিশেষ করে নর্মদেশ্বর শিবলিঙ্গ এই সময় পুজো করাটা খুব ভালো হবে। যদি আমরা পুজো করতে পারি তাহলে অবশ্যই আমরা মঙ্গলের কুপ্রভাব থেকে বাঁচতে পারবো। আর আর আমি আবার একটা কথা বলেছি যে মঙ্গলের মানে মঙ্গল হচ্ছে কন্যা রাশির সব থেকে <clears throat> কন্যা রাশির সব থেকে বেশি শত্রু, মানে সব থেকে শক্তিশালী শত্রু এবং প্রধান শত্রু। আর মঙ্গল মানে হচ্ছে যে মা কালী স্বয়ং। তো তাকে কি করতে হবে, মা কালী মানে মা কাল, মানে কালী যে কালকে দমন করেছে, আর মহাকাল একই, এরা সমার্থক, কাল আর কালী একই। তো তাই আমি বলবো যে মহাকাল আর মহাকালীকে যদি আমরা একসঙ্গে পুজো করি তাহলে আমরা মঙ্গলের প্রকোপ থেকে বাঁচতে পারবো। এটা কন্যার জন্য একটা আমি বললাম বিশেষ করে। তো শুরু করছি আমি আমাদের রাশি ফল সাতাশে জুলাই। আমরা আগেই যে ছাব্বিশে জুলাই আমরা পেয়েছি যে আমাদের দশমভাবে শুক্রদেবকে পেয়েছি, অলরেডি চলে এসছেন দশমভাবে শুক্র রাশি পরিবর্তন করে। এবারে আঠাশে জুলাই মঙ্গলদেব রাশি পরিবর্তন করে লগ্নে চলে আসবে। লগ্নে মঙ্গল থাকাটা কতটা খতরনাক ব্যাপার সেটা আমি আগের ভিডিওতে বলেছি, চাইলে আবার দেখতে পারো ভিডিও লিস্টে গিয়ে, সেটা দেখলে বুঝতে পারা যাবে যে মঙ্গল থাকাটা কতটা মানে চিন্তাজনক ব্যাপার। ভয়ের থাকবে কি, ভয়ের কিছু থাকবে না থাকবে সেটা ডিপেন্ড করবে জন্মছকে মঙ্গল কেমন আছে সেটা উপরে। তবুও চিন্তা অবশ্যই থাকতে হবে, সাবধান থাকতে হবে। এবং সাবধান থাকার একটাই উপায় আমি বললাম, সেটা খুব কেয়ারফুলি করলে অনেকটা প্রকোপ থেকে মুক্তি পাবো মঙ্গলের। আর আরেকটা ব্যাপার, মঙ্গল আরও দূষিত হবে এই কারণে শনির সপ্তম দৃষ্টিতে মঙ্গল আবদ্ধ হবে। তার মানে শনির থেকে মঙ্গল আমাদের সপ্তম, মানে একটা হচ্ছে যে সপ্তম দৃষ্টি, মঙ্গলের আর শনি একে অপরকে সপ্তম দৃষ্টি দেবে, সেটা খুব খারাপ একটা ব্যাপার। আচ্ছা, তো শুরু করছি সাতাশে জুলাই ওই দিনটা। ওই দিনটার কথাই হচ্ছে যে সেদিনটা চন্দ্র থাকবে আমাদের সিংহ রাশিতে। সিংহ রাশি মানে হলো যে আমাদের দ্বাদশ ভাব, তো দ্বাদশে থাকবে চন্দ্র, আর সেদিন থাকবে চন্দ্র আমাদের মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র। সেদিনটা কি করতে হবে, যেহেতু কেতুর দিন আমাদের একটু ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। আর হচ্ছে যে যেন কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, যেন কোনো গাড়ি চালাতে গিয়ে কোনো রকমের যেন অপ্রয়োজনীয় মানে অপ্রাসঙ্গিক ঘটনা না ঘটে, অবাঞ্ছিত কোনো ঘটনা ঘটনা যেন না ঘটে, তার জন্য আমাদের নজর রাখতে হবে, তার দিকে নজর রাখতে হবেই। কারণ আমি আবার বলছি, সাতাশে জুলাই দিনটা খুব ভাইটাল দিন, মঙ্গলের রাশি পরিবর্তনের আগের দিন, এবং সেদিনে চন্দ্র মঙ্গল কেতু একসঙ্গে থাকবে দ্বাদশ ভাবে, সেটা খুব ভাইটাল দিন হবে। এবং রাহুর নজর থাকবে, রাহুর নজর থেকে মঙ্গল বেরিয়ে যাওয়ার আগের একটা দিন, ওই দিনটা প্রত্যেকটা কন্যা রাশির মানুষকে সাবধানে থাকতে হবে, সাবধানে চলতে হবে, সাবধানে কথা বলতে হবে, সাবধানে ডিল করতে হবে, সাবধানে গাড়ি চালাতে হবে, এই এটা যেন মনে থাকে। এবং আঠাশে জুলাই দিনটাও তাই, সেই রকম একটা দিন। আঠাশে জুলাই দিনটা সেদিনও চন্দ্র মঙ্গল কেতু দিনের অনেকটা সময় থাকবে মঙ্গল, তারপরে দিনের কিছুটা সময় পরে মানে মানে আঠাশে জুলাইয়ের একেবারে প্রায় বিকেলের দিকে মঙ্গল রাশি পরিবর্তন করে চলে যাবে কন্যা রাশিতে, তোমাদের রাশিতে প্রবেশ করবে। চন্দ্র থাকবে কিন্তু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে। সেদিনটা শুক্রের দিন, মঙ্গলের রাশি পরিবর্তন হলেও কি হবে, শুক্র দিনটা কন্ট্রোল করবে। তাই শুক্র মানে তাই তোমাদের জন্য ভালো, মানে দশম ভাবে এখন শুক্র আছে, তো কর্মব্যস্ত থাকতে হবে, মানে কর্মবহুল দিন, কর্মে বেশ গতি আসবে, কর্মে উন্নতি সাফল্য এবং ভাগ্যবতীর দিন। তাহলে আমি বলবো যে সেদিনটা ভাগ্যভাবে শুভ প্রভাব থাকবে। আচ্ছা, এরকম একটা ভালো দিন সোমবার, সমস্ত কিছু বিষয়ে শুভ ফল হবে, মানে আয় বাড়বে, সঞ্চয় বাড়বে। এই সপ্তাহে কন্যার জন্য অনেক কিছু চমক আছে, সেগুলো আমি বলতে শুরু করছি, এগুলো একটা একটা করে বলবো। আর সোমবার দিন, সোমবার দিনটা শুক্রের দিন, একদম টপ টু বটম ভালো ফল আমরা পাবো সব সমস্ত ক্ষেত্রে, ব্যবসা, কর্ম, চাকরি, তারপরে আয়, সঞ্চয়, সন্তান, শরীর স্বাস্থ্য, মন, সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো। উনত্রিশে জুলাই দিনটা আমরা দেখতে পাচ্ছি চন্দ্র মঙ্গল একসঙ্গে আছে, আমাদের রাশিতেই থাকবে চন্দ্র মঙ্গল। আর সবথেকে বড় কথা, চন্দ্র শত্রু আমাদের, মঙ্গলও শত্রু আমাদের। এই চন্দ্র মঙ্গল একসঙ্গে উনত্রিশে জুলাই থাকবে আমাদের এই মঙ্গলবার দিন, দিনটাতে পুরো দিনটা। আবার যে সেদিন চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তর ফাল্গুনীতে। রবি আমাদের খারাপ নয়, রবি আমাদের মিত্র গ্রহ এবং হচ্ছে রবি আছেই আমাদের এখন একাদশভাবে, লাভ দেবে, লাভ হবে, তবে অনেকটা চ্যালেঞ্জ বা কঠিন অবস্থার পার করে আমাদের লাভ হবে। তাহলে রবির দিন তো, তাই বলবো যে রবি আমাদের পঞ্চমভাবে দৃষ্টি রেখেছেন, তো আমরা সমস্ত কাজে সফল হব, সন্তান, প্রেম এবং শিক্ষা বিষয়ে সফল হব বা ভালো খবর পাবো, ভালো রেজাল্ট পাবো। এটা হলো সেদিনকার জন্য ভালো একটা ফল। তাহলে উনত্রিশে জুলাই দিনটা ভালো হলো। আচ্ছা, তাহলে তিরিশ জুলাই চলে যাব। তিরিশ জুলাই বুধবার, সেদিন চন্দ্র থাকবে নিজের নক্ষত্র হস্তায়। ওই দিনটা আমার খুব খারাপ দিন কন্যার জন্য। খারাপ মানে কেমন, মন, যেহেতু চন্দ্র আমাদের মনের কারক আর চন্দ্র আমাদের শত্রু, তাই মন খারাপ থাকতে পারে। কারণ সেদিন চন্দ্র দূষিত হবে, চন্দ্র শনির দ্বারা পীড়িত হবে। শনি আর শনি থাকবে মিনে আর চন্দ্র থাকবে কন্যায়, তাহলে একে অপরের সপ্তম বা সমসপ্তম দৃষ্টি দিয়ে দুজনকেই ক্ষতিগ্রস্ত করবে। তাই চন্দ্র দূষিত হওয়া মানে মন দূষিত হওয়া, মন দূষিত হওয়া মানে মনে হতাশা, দুশ্চিন্তা, টেনশন এক্সট্রা, যেগুলো অপ্রয়োজনীয় ব্যাপার সেগুলো চলে আসবে, আর এর ফলে মন ভারাক্রান্ত হবে। তাই মনের কথা না শুনে আমরা বুদ্ধি দিয়ে যদি কাজ করতে পারি, তাহলে সেদিনটা আমরা আমরা সেদিনে মানে আয়, সঞ্চয়, ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে ভালো ফল পাবো। সেদিনটা শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, কোনো চিন্তা নেই। সেদিনটা খুব খারাপ দিন নয়, তো ভালো দিন, তো মোটামুটি ভালোই থাকবে সব কিছু।
চিন্তার কোনো কারণ নাই। ব্যাপার অন্যান্য যা কিছু আছে, যা আয় সঞ্চয় ক্ষেত্রে স্বাভাবিক স্বাভাবিক থাকবে সব কিছু, অন্য কিছু ঘটবে না। একত্রিশে জুলাই দিনটা চলে যাব। একত্রিশে জুলাই বৃহস্পতিবার, চন্দ্র থাকবে আমাদের তুলা রাশিতে দ্বিতীয়ভাবে, আর চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র চিত্রায়। মঙ্গল আমাদের অষ্টমপতি আর ওদিকে তৃতীয়পতি। তাহলে সেদিনটা আমরা কি করব, যা কিছু আমাদের আশেপাশের মানুষগুলো থেকে সাবধান থাকতে হবে। আশেপাশের মানুষ মানে কারা? ভাই বোন, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, পথে ঘাটের মানুষ, এদের থেকে সাবধান থাকতে হবে। কারণ সেদিনটা মঙ্গল নিয়ন্ত্রণ করবে সারাদিন। সেদিনে কি হবে, এদের সঙ্গে যদি আমাদের তর্ক বিতর্ক হয় তাহলে এরা হয়তো পরবর্তীকালে আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের শত্রু হবে, আমাদের মানসিক ভারসাম্য, মানসিক দুশ্চিন্তা বাড়িয়ে তুলবে। তো এই রকম ব্যাপারগুলো সেদিনটা হবে। সেদিনটা মানে আমাদের তিরিশ জুলাই আর একত্রিশে জুলাই এই দুটো দিন খুব একটা ভালো দিন হবে না। সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। সমস্ত বিষয় মানে সমস্ত বিষয়, শরীর, স্বাস্থ্য, মন, সন্তান, পরিবার, আয়, সঞ্চয়, ব্যবসা, সমস্ত ক্ষেত্রে, এমনকি ব্যয় করার ক্ষেত্রেও সাবধানে ব্যয় করতে হবে। তো সাবধান। শুক্রবার দিনটা চলে যাব পয়লা আগস্ট। ওই দিনটা হবে চন্দ্র থাকবে আমাদের কোথায়? চন্দ্র থাকবে সেই তুলা রাশিতে, কিন্তু সেদিন থাকবে চন্দ্র সাতী বা রাহুর নক্ষত্রে। সেদিনটা হবে ভালো একটা দিন, রাহুর দিন। রাহু আমাদের আছে এখন ষষ্ঠভাবে, সেদিনটা ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি লাভ করতে পারবো। সেদিনটা আমাদের রোগ মুক্তি অর্থাৎ স্বাস্থ্য উন্নতি, সেদিনটা ভালো একটা দিন। আমরা ইনভেস্ট করলে রিটার্ন পাবো, ইনভেস্টমেন্টের দিন, হঠাৎ করে ইনকাম, ফাটকা ইনকাম আমরা পাবো। সেদিনটা আমাদের এই সমস্ত ক্ষেত্রে শেয়ার, কারেন্সি মার্কেট, এগুলো থেকে আমরা ভালো ফল পাবো। রাহুর দিনে রাহুর কাজ করলে মজা পাবো, ফল পাবো। রাহু যত আমরা আমরা ভাবি উপর থেকে নেগেটিভ ব্যাপার, সেগুলো মানে যেগুলো আমরা ভাবি বারের, যে রাহুর বার, অ্যালকোহল, নেশা, তো মানে এরকম জুয়া, সাট্টা, লটারি, এগুলো আমরা খারাপ ভাবি, কিন্তু এগুলো থেকে, এগুলো রাহুর জায়গা, এগুলো থেকে রাহু ফল দেবে, এগুলো থেকে রাহু ফল দেয়। তো আমরা করতেই পারি, এখান থেকে যারা চাই চাও তারা করতে পারো, ভালো ফল পাবে। না চাইলে করতে হবে না, কোনো দরকার নেই ঝুঁকি নেবার। আর চলে যাব দোসরা আগস্টের কথায়। দোসরা আগস্ট চন্দ্র থাকবে সেই তুলায় এবং থাকবে সেদিন শনিবার, সেদিনটা সেদিন থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বিশাখায় চন্দ্র থাকবে। তো দেবগুরুর দিন, তাহলে আমাদের কী কীরকম দিন হতে পারে? সেদিনটা পরিবার বিষয়ে আমরা সাবধান থাকবো, পারিবারিক শান্তি মানসিক শান্তি থাকবে, কিন্তু তবুও পরিবারের কারোর সঙ্গে বিতর্ক করব না। সেদিনটা ব্যবসা বাণিজ্য বা দাম্পত্য সম্পর্ক সমস্ত কিছুর মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করব। পার্টনারকে সময় দিতে হবে, পরিবারকে সময় দিতে হবে। সেদিনটা ব্যবসা বাণিজ্য ভালো হবে। সেদিনটা আমাদের কর্মে চাপ পড়বে, কর্মে লাভ হবে, কিন্তু সব দিক থেকে হবে। তারপরে লাভটা করে এনে চলো পরিবারকে সময় দাও, নাহলে কিন্তু পরে বিপদ হবে। তো এরকমই ওই যে বিপদ হওয়ার জন্য মঙ্গলদেব আছেন, তাই ওই পরিবারের প্রতি বা দাম্পত্য জীবনের প্রতি কোনো রকম গাফিলতি চলবে না। লাভ হয়ে গেল, দু পয়সা ইনকাম হয়ে গেল, চলে এসো বাড়ি ফেরো, বাড়ি ফিরে এসে পরিবারকে সময় দাও কমপ্লিট। নাহলে কিন্তু এই এই পানিশমেন্ট একদম ওয়েট করছে কন্যার জন্য, বলে দিলাম বারবার।
যে হোক ঘরের লোক, ঘরের লোক জীবনসাথী সে শত্রু হয়ে দাঁড়াবে আগামী দিনে, এর থেকে সাবধান থাকতে হবে। যাই হোক, সবাই ভালো থেকো, নমস্কার।